আসসালামু আলাইকুম। আজ নিউজ থাকছে বিনোদন জগৎ থেকে। অনলাইন দুনিয়ায় আলোচিত সমালোচিত মডেল অভিনেত্রী সানাই মাহবুব, তাকে ঘিরে মানুষের জানার আগ্রহের কমতি নেই। গত শনিবার হুট করে সানাই জানান সাবেক একজন মন্ত্রীর সঙ্গে তার বাগদান সম্পন্ন হয়েছে। নিজেকে রক্ষা করার জন্যই তাকে এই বিয়ের সিদ্ধান্ত নিতে হয়েছে। এমন কি হয়েছিল যে হুট করে বিয়ের সিদ্ধান্ত নিলেন সানাই? গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, মানুষের কথা থেকে বাঁচতেই হুট করে বিয়ের সিদ্ধান্ত নিয়েছি। মানসিক অত্যাচার আর হুমকির কারণে চার মাস ঘরে ঘুমাতে পারিনি, এমনকি দুবার বাসাও পরিবর্তন করেছি। হুমকির কারণে বাসা ছেড়ে হোটেলে থেকেছি। মানসিক অত্যাচারে টিকতে না পেরে অবশেষে বিয়ের সিদ্ধান্ত নিয়েছি। সানাই আরো বলেন, আমরা দু বোন, আমি বড়। বাবা মাকে নিয়ে আমাদের সুন্দর একটা পরিবার। মানুষ শুধু আমাকেই মানসিক অত্যাচার করেনি, পরিবারের লোকজনরাও সে অত্যাচার সহ্য করেছে। পুরো পরিবার উদ্বেগে ছিল। আম্মু আমাকে নিয়ে ভীষণ চিন্তা করতেন, আমি তাকে চিন্তার মধ্যেও রাখতে চাইনি। আম্মুর উদ্যোগের কথা প্রেমিককে জানাই। এসব শুনে সে সিদ্ধান্ত নেয় বাগদান করার। এরপর সময় বুঝে আমরা বিয়ের কাজটা সেরে ফেলব। সানাই মাহবুব জানান, আংটি বদল অনুষ্ঠানে তার বাবা মাও উপস্থিত ছিলেন। নিজেদের ভবিষ্যতের কথা ভেবে হবু স্বামীর নাম ও পরিচয় এখনই প্রকাশ করতে চান না এই অভিনেত্রী। বিয়ের প্রসঙ্গটা বাদ দিয়ে সানাই এখন ব্যস্ত থাকতে চান কাজে। এরই মধ্যে বেশ কিছু মিউজিক ভিডিওর মডেল হয়েছেন তিনি। কিছুদিনের মধ্যেই নতুন দুটি মিউজিক ভিডিওতে দেখা যাবে সানাইকে। ইতিমধ্যে আওয়ামী লীগের সাবেক এক মন্ত্রীর সঙ্গে সম্পন্ন হয়েছে তার বাগদান। বিষয়টি নিশ্চিত করেছেন অন্তর্জালের আলোচিত সমালোচিত মডেল অভিনেত্রী সানাই মাহবুব নিজেই। এবার জানালেন আরেক নতুন তথ্য। সেখানে তিনি জানান, গত শনিবার হুট করে দেশের সাবেক একজন মন্ত্রী ও বর্তমান এমপির সাথে সম্পন্ন হয় বাগদান। নিজেকে রক্ষা করার জন্য অনেকটা গোপনেই তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। সানাই আরও জানান, তার বাগদত্তা আরও একবার বিয়ে করেছেন। সেই সংসারে তিন সন্তানের পিতা তিনি। তবে তার আগের স্ত্রীর সাথে বিচ্ছেদ হয়েছে দু বছর আগেই এবং সেই বিচ্ছেদের পর সানাইয়ের সাথে তার পরিচয় হয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।